ট্রাম্পও তৈরি করে দেবে না বা আপনার চীন থেকে সি এসেও এটা করে দেবে না অথবা ভারত থেকে মোদীও আমাদের ধাক্কা দিয়ে কিছু করতে পারবে না এই যে বিষয়গুলো এটা আমাদের মধ্যে আমাদের মনের মধ্যে আমাদের অন্তরের মধ্যে গেথে নিতে হবে গেথে নিতে হবে আমাকে সাংবাদিক ভাইরা একটা অভ্যাস আমাদের সাংবাদিক ভাইরা এটা ভালো না খারাপ আমি বলতে চাই না ওনারা শুধু ঝগড়া বাজিয়ে দিতে চান দেখবেন টকসুতে যারা করে কাজ করে ও কাজ শুধু ঝগড়া লাগিয়ে দাও আমার কাছেও আমার সাংবাদিক ভাইরা আমার খুব প্রিয় তারা অত্যন্ত একেবারে ছোট ভাই মতো আমার কাছে অনেকটা বিষয় পাঠিয়েছে যেটা নিয়ে কথা বলতে বলেছে এটা আমি তো হতাশ করছি যে আমি সেটা নিয়ে কথা বলবো না কারণ আমি এটা বলতে চাই চাই না বাংলাদেশে অনেক রাজনীতি আছে এটা একটা জন্মটাই হয়েছিল আপনার বহুত বাদের মধ্য দিয়ে তারপর অনেকে ভুল বোঝাবুঝি করেন মানে বহু চিন্তার মধ্য দিয়ে অনেকগুলো চিন্তা এসে এক জায়গায় আসে আমরা বাংলাদেশের স্বাধীনতার সময় যখন লড়াই করি তার আগে সেই সময় আমাদের নেতা অনেকেই ছিলেন অত্যন্ত অত্যন্ত বড় বড় নেতা মরান আব্দুল রহমেদ ভাসানি ফেসানি শেখ মুজিবুর রহমান আমাদের মাহবুবুল্লা সাহেব আসেননি আজকে এখানে তিনিও তখন বিরাট নেতা ছিলেন এখানে বাদল বসে আছে তারাও বড় নেতাই ছিলেন তখন তো আমাদের এক এক একটা চিন্তা ছিল সেই চিন্তাগুলো ছিল যে কেউ আমরা সমাজতন্ত্র করব কেউ সমাজকে পাল্টে দেব কেউ কমিউনিজম করব কেউ ধর্মীয় ব্যবস্থাকে এখানে প্রতিষ্ঠিত করব ইসলামকে প্রতিষ্ঠিত করবো সব মিলিয়েছিল তারপরে যুদ্ধ শুরু হয়েছে তখন আমরা সবাই এক হয়েছি এক হয়েছে লড়াই তো আজকে চব্বিশে হচ্ছে একই ঘটনা ঘটেছে বিভিন্ন চিন্তা ভাবনা নিয়ে আমরা এসেছি যেদিন ছাত্রদের উপরে গুলি শুরু হয়েছে তখন কিন্তু সবাই নেমে এসেছে রাস্তায় ঠিক না আজকে সেই একই ভাবে আসুন আমরা সবাই এক হয়ে যাই আমরা সমস্যা আছে সমস্যার সমাধান হবে ইতিমধ্যে অনেক দূরে গিয়েছে আমি প্রফেসর ইউনু সাহেবকে ধন্যবাদ জানাতে চাই যে তিনি দায়িত্ব নিয়েছেন আমার বিশ্বাসও আছে যে তিনি সফল হবেন আমরা আসুন আমরা সবাই মিলে তাকে সাহায্য করে আমরা নিজেরা নিজেদেরকে সাহায্য করে আমরা তবে একটা কথা একটা কথা খুব জোর দিয়ে বলতে চাই গণতন্ত্রের কোন বিকল্প নেই এবং গণতন্ত্রকে চাপিয়ে দেওয়া যায় না আপনি আমার উপরে চাপিয়ে দিলেন তা দেওয়া যাবে না চর্চা করতে হবে প্র্যাকটিস করতে হবে সেই জায়গাগুলোকে খোলা রাখতে হবে এই কথাগুলো বলে আপনাদের সকলকে আবারও এই আশাবাদ বলতে চাই যে নিশ্চয়ই সেই বিহঙ্গের মতোই একদিন একদিন আমি ফিরে এসে পৌঁছবো ধন্যবাদ